Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
সাড়ে তিনশো বছরের ঐতিহাসিক Murshidabad এর সৈদাবাদের রাজা নন্দকুমার রায়ের বাড়ির দুর্গাপুজো এবছর তিনশো ছাপান্ন বছর পূর্তি। ষোলোশো চৌষট্টি খ্রিস্টাব্দে মহারাজ নন্দকুমার রায়ের পিতা পদ্মনাভ রায় কান্দির ভদ্রপুর গ্রামে এই পুজো প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে নবাব আলীবর্দী খাঁয়ের শাসনকালে মা দুর্গার কাঠামো Murshidabad এর বহরমপুরের সৈদাবাদের বাড়িতে আনা হয় এবং চিরাচরিত প্রথা মেনে পুজো শুরু করা হয়। জাঁকজমক, আড়ম্বর, ঐতিহাসিক রীতি ও প্রথা মেনে আজও এই পুজো হয়ে চলেছে। একসময় এই পুজোয় এলাকায় যাত্রাপালা, কীর্তন এবং মেলা অনুষ্ঠিত হতো।
ষোলোশো চৌষট্টি খ্রিস্টাব্দে মহারাজা নন্দকুমার রায়ের বাবা পদ্মনাভ রায় উনি বীরভূম জেলার ভদ্রপুর গ্রামে এই পুজো প্রতিষ্ঠা করেন। নবাব আলীবর্দী খানের সময় মহারাজা নন্দকুমার রায় সুবে বাংলার দেওয়ানি যখন লাভ করেন, উনি এই প্রাসাদে সেই বীরভূম থেকে কাঠামো নিয়ে এসে এই বহরমপুরে পুজো তখন প্রতিষ্ঠা করেন এবং কুঞ্জঘাটা রাজবাড়িতে, এবং সেই সময় থেকে এখনও এই পুজো চলে আসছে। তৎকালীন পরাধীন ভারতে যখন রাজত্ব ছিল তখন এক ধরনের ব্যবস্থা ছিল, যেমন আমাদের নাট মন্দিরে কীর্তন হতো এবং যাত্রার আসর বসতো। তখন যেমন কামান দাগা হতো সপ্তমীতে, সন্ধিতে এবং বিসর্জনের সময় গান ফায়ারিংও করা হতো। এবং বর্তমানে আমাদের বর্তমান সময় অনুযায়ী যেরকমভাবে পুজো করা উচিত এবং সেই পুরনো রাজকীয় জৌলুস যদি নাও থাকতে পারে, বর্তমানে আমরা যেরকমভাবে সাধারণ পুজো হয় এবং যেগুলোকে জৌলুসপূর্ণ বলা যেতে পারে, যেমন বিভিন্ন রকম আলো হয়, আলোর রোশনাই থাকে এবং বাকি সমস্ত বিষয়গুলোতে জৌলুসের খুব একটা অভাব হয়েছে বলে আমার তো মনে হয় না। আমাদের রীতিনীতি সেই ষোলোশো চৌষট্টির সময় যেরকম ছিল মা দুর্গা সেই একই রীতি মেনে পুজো করা হয়, রীতিনীতিতে কোনো রকম পরিবর্তন হয়নি। সেই জন্য আমাদের নিয়ম হচ্ছে আমরা শুধুমাত্র বাড়ির লোকেরা মিলেই মানে পুজোর জোগাড়ের বিষয়গুলো যেগুলো সেগুলো দেখি। সেই জন্য আমাদের অনেক সারাটা দিনই বলতে গেলে সেই জোগাড়ের মা দুর্গার সেবাতে কাটে এবং আমাদের পাড়ার আত্মীয় মানে প্রতিবেশীরা, আত্মীয় স্বজনরা সবাই আসেন আমাদের এখানে, মা দুর্গার প্রসাদ এখানেই খাওয়া হয়। যথেষ্ট আনন্দের সঙ্গেই কাটে। অনেক মানুষ আসেন, ভক্ত যারা মা দুর্গার পুজো দেন, এসব বিষয়গুলো হয়। আমাদের তো সাবেকি পুজো যেমনভাবে দীর্ঘদিন ধরে চলে আসছে তেমনভাবেই হয়, কোনো রকম কোনো পরিবর্তন নেই। এবং বিশেষ আলাদা ভাবনা চিন্তা বলতে তেমন তো কিছু না, আমাদের যেমন নিয়ম মেনে আচার মেনে পুজো হয় তেমনই হয়। আমাদের মা দুর্গার ধ্যান মন্ত্রে যেরকম রয়েছে মা দুর্গার বিবরণ, সেই রকমভাবেই ধ্যান মন্ত্র অনুযায়ী মা দুর্গার মূর্তি রয়েছে, একচালাতে মূর্তি, এবং মা দুর্গার যে রঙগুলো সেই ধ্যানমন্ত্র অনুযায়ীও ব্যবস্থা করা হয়।
পুজোর কটা দিন সপ্তমী পুজোতে যে আমাদের অন্নের ভোগ হয়, অন্নের ভোগটা সাত ভাজা হয়, শাক হয়, সাদা ভোগ হয়, তারপর পোলাও হয়, পায়েস হয়, তারপর দু তিন রকমের তরকারি হয়, চাটনি হয়, বা এইরকম নানা নানাবিধ মিষ্টি দেওয়া হয়। এই করে সপ্তমী পুজো হয়। একই রকমই মেনু থাকে, পাল্টায় কি না ভাজাটা যেমন সপ্তমীর দিন সাত ভাজা, অষ্টমীর দিন আট ভাজা, নবমীর দিন ন ভাজা, এবং নবমীর দিনটা একটু স্পেশাল অন্যভাবে হয়, সেদিন আর পোলাও হয় না, সেদিন খিচুড়ির ভোগ হয়। এবং যা যেমনভাবে যেমনভাবে আর কচুর শাক, স্পেশাল কচুর শাক মা দুর্গাকে দেওয়া হয়। আর যেমন অন্যান্য দিন যেমন মেনু থাকে একই রকম। পার্থক্য তো আমাদের কাছে কিছুই না, কারণ হয়তো দিন পাল্টেছে কিন্তু আমরা পাল্টাইনি, একই রকমভাবেই চলে আসছে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.